বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আজ আমার তিনটি প্রশ্ন। এই তিনটা প্রশ্নের জবাব আপনি জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমার ১ নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাই সনদ আপনারা দিতে অস্বীকৃতি কেন জানান? জুলাই সনদ দিলে আপনাদের কি ক্ষতি হবে? কেন আপনারা জুলাই সনদ দিচ্ছেন না বা দিতে চাচ্ছেন না? কার ইশারায়? যে ছাত্ররা তাদের জীবনের বিনিময়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, আপনাদের অসংখ্য নেতা জেলে গৃহবন্দী ছিল, আপনার আম্মা পর্যন্ত গৃহবন্দী ছিল। যে ছেলেরা তাদের শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে তাদেরকে মুক্ত করেছে, আমরা শুনেছি আপনাদের নেতারা এমনও বলেছে যে এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা যদি তারা জীবন দিয়ে আমাদেরকে মুক্ত না করত, তাহলে এই স্বৈরাচারের পতন হতো না। আর আজকে এই ছাত্রদের ত্যাগের বিনিময়, এই ছাত্রদের রক্তের বিনিময় হচ্ছে জুলাই সনদ। কিন্তু আপনারা কার ইশারায় জুলাই সনদ দিতে অস্বীকৃতি জানান? এর জবাব আপনি জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমার ২ নম্বর প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে খুন, গুম, ধর্ষণ হচ্ছে, আপনারা এক কথায় বলেছেন যে এগুলো আইন শৃঙ্খলার অবনতির কারণে হচ্ছে। আমি বলবো, আইন শৃঙ্খলার অবনতির কারণে যদি হয়ে থাকে এগুলি, তাহলে এই আইন শৃঙ্খলা বাহিনীরা কারা সাজিয়েছে, এই প্রশাসনটা কারা সাজিয়েছে, গোটা জাতি জানে। কিন্তু এই জাতি কল্যাণের জন্য, এই জাতির কল্যাণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বপ্রথম তিনি বলেছেন যে সংস্কার করতে হবে। কারণ সংস্কার না করলে বর্তমানে যারা প্রশাসনে আছে তারা ভারতের দালাল, স্বৈরাচারের দোসর, তারা ঘাপটি মেরে প্রশাসনে বসে আছে। আর তারা চায় বাংলাদেশ একটি নৈরাজ্যের সৃষ্টি হোক, খুন, গুম, ধর্ষণ হোক, তারা এটা চায়। আর আপনারা এই সংস্কার কাজে বাধা কেন দিচ্ছেন? সংস্কার করলে আপনাদের কি ক্ষতি হবে, কি সমস্যা আপনাদের, সেই জবাব জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমার ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যত জামাত, বিএনপি, হেফাজত সমস্ত দলের যে নেতাকর্মীরা অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা তাদেরকে বন্দী করে রেখেছিল অন্যায়ভাবে, প্রত্যেকে মুক্তি পেয়েছে। আপনার আম্মা গৃহবন্দী ছিল, তাকে মুক্ত করা হয়েছে, তার মামলাগুলি উঠিয়ে নেওয়া হয়েছে, আপনার মামলাগুলি উঠিয়ে নেওয়া হয়েছে। কিন্তু আপনি কেন বর্তমানে বাংলাদেশে আসছেন না?
কেন আপনি বাংলাদেশে আসছেন না? আর আপনার নেতাকর্মীরা আজকে দলের বারোটা বাজিয়ে দিচ্ছে, ভারতের দালালি করে খুন, গুম, ধর্ষণ তারা অব্যাহত রেখেছে আপনাদের বদনাম করার জন্য, এই বিএনপির দুর্নাম ছড়িয়ে দেওয়ার জন্য। ভারতের কিছু পাচাটা গোলাম আর স্বৈরাচারের দোসরেরা তারা বিএনপির শিরা উপশিরায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে, তারা আত্মগোপন করে তারা এখন বিএনপির নেতা হয়ে গেছে। তার একটি প্রমাণ হচ্ছে যে বিএনপির সমাবেশে বিএনপি সবসময় আমরা দেখেছি নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়েছেন, এটা হলো তাদের স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদ, এটা ছিল তাদের স্লোগান। কিন্তু আজকে ওই বিএনপির সভার মধ্যে কে জয় বাংলা স্লোগান দেয়? কারা জয় বাংলা স্লোগান দেয়? আজকে যদি আপনি দেশে থাকতেন, দেশে আসতেন, তাহলে ওই বিএনপিকে দুর্নাম রটানোর জন্য, বিএনপিকে ডাউন করে দেওয়ার জন্য, ডুবে দেওয়ার জন্য যারা লেগে পড়েছে তারা এত বড় দুঃসাহস দেখাতে পারত না। আপনারা জানেন, স্বৈরাচার পতন হওয়ার সাথে সাথে বিএনপির প্রতি আলেম ওলামারা কি ধরনের বক্তব্য দিয়েছে, তারা কি প্রশংসা করেছে বিএনপির এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে এই আপনার কি মনে হয় যে আপনার এই আলেম ওলামারা আপনাদের এই দুর্নাম রটাচ্ছে? কখনো হতে পারে না। এটা পরিকল্পিতভাবে আপনাদেরকে ডুবে দেওয়ার জন্য এই কাজ করা হচ্ছে। আমার এই তিনটি প্রশ্নের জবাব, আপনি কেন দেশে আসছেন না, কেন সংস্কার চান না, আর কেন ছাত্রদের জুলাই সনদ দিতে অস্বীকৃতি জানান, এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত আপনি বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশের মানুষ দেখে দিবে কিভাবে বিএনপি এই তিন প্রশ্নের জবাব না দিয়ে, জুলাই সনদ না দিয়ে, সংস্কার না করে কিভাবে বাংলাদেশে নির্বাচন হয়, বাংলাদেশের জনগণ দেখে দিবে ইনশাল্লাহ। আমরাই দেখে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।